আমাদের এই কৃষিপ্রধান বাংলায় প্রাচীনকাল থেকেই কৃষিকাজে গরু মহিষের ব্যবহার হয়ে আসছে এবং সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে, এই যান্ত্রিক যুগে এসেও এই মহিষের গাড়িতে তার গুরুত্ব প্রমাণ করে। এই যান্ত্রিক যুগেও কৃষিকাজে দেখা যাচ্ছে মহিষের গাড়ি ব্যবহার হচ্ছে। এর কারণ হচ্ছে ধানের জমি সাধারণত থাকে নরম, সেখানে যান্ত্রিক পরিবহন ট্রাক ব্যবহার করা সম্ভব হয় না। তাই বাধ্য হয়েই এই মহিষের গাড়িতে করেই কৃষকদের ধান টানতে হচ্ছে। যিনি গাড়ি চালক তিনি আমার প্রতিবেশী চাচা জহির চাচা। ওনার সাক্ষাৎ নিলাম উনি কীভাবে কি করেন। উনি যে ভাড়াটা মারতেছেন এটা কিন্তু কাগজের অর্থনৈতিক লেনদেন হচ্ছে না, কাগজের টাকায় লেনদেন না। ওনার ভাড়ার মূল্য নিচ্ছেন উনি যে পরিমাণ ধান পরিবহন করতেছে সেখান থেকে দশ পার্সেন্ট, দশ ভাগ। এই গাড়িতে যদি একশো আটি ধান থাকে তাহলে উনি এখান থেকে নেবেন দশ আটি। এভাবে উনি সারাদিনে টিপ মারবেন দশ থেকে বারোটি। ওনার ভাড়ার আসবে একশো থেকে একশো বিশ আটি ধান, যেটাকে ধান সংগ্রহ করলে হবে পাঁচ থেকে ছয় মণ ধান, যার বাজার মূল্য ছয় থেকে সাত হাজার টাকা। উনি গৃহস্থের বাড়ি পৌঁছে গেছেন, ধান আনলোড করতেছেন। একটি মহিষের গাড়ির খরচ পড়ে পাঁচ লক্ষ টাকা। দুইটা মহিষের মূল্য আছে সাড়ে চার হাজার লক্ষ, গাড়ির মূল্য পঞ্চাশ, পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকায় উনি দেখা যাচ্ছে একটি ট্রাকের সমান ইনকাম করতেছে, যেখানে একটি মিনি ট্রাকের মূল্য আছে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। এবং সেই যান্ত্রিক ট্রাক থেকে সারাদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়, কারণ যান্ত্রিক পরিবহনের খরচটা অনেক বেশি। কিন্তু এই মহিষের পরিবহনে খরচটা অতটা না, তাই এটা ওই ট্রাকের থেকে লাভবান আছে। বর্তমান সময়ের ছেলেমেয়েরা হয়তো বা ভাবে যে গরু মহিষ শুধু আমাদের মাংসের চাহিদাই মেটায়, কিন্তু না। আমরা যখন লেখাপড়া করেছি তখন এই গরুর রচনা ছিল এবং দশম শ্রেণী পর্যন্ত এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা রচনা ছিল। বাংলা এবং ইংরেজিতে এই রচনা আমাদের পড়তে হতো এবং এটা পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ ছিল। আমরা তখন বুঝি নাই যে আসলে গরুর রচনা কেন পড়তে হয়। এখন বুঝি যে কৃষিক্ষেত্রে গরু মহিষের যে কী অবদান ছিল সেটা তো এখনও উপলব্ধি করতে পারছি যে এই যান্ত্রিক যুগে এসেও এদের ব্যবহার আছে। আর এই যে মহিষ মূলত স্থলপ্রাণী, কিন্তু পানি তার খুব পছন্দ। সুযোগ পেলে সে পানিতে নেমে যায়, পানিতে নেমে বিশ্রাম নেয়। পানি তার খুবই পছন্দ।
গাড়ি চালক ধান আনলোড করতেছে, উনি গৃহস্থের অংশ গৃহস্থকে দিয়ে দিবেন এবং তার অংশ তিনি নিয়ে নেবেন। এই বাংলার কৃষিতে এই গবাদি পশুর গুরুত্ব অপরিসীম। এই আধুনিক প্রযুক্তির যান্ত্রিক যুগেও এটাই তার প্রমাণ। আর গ্রামের এই এমন প্রাকৃতিক পরিবেশ, কৃষিকাজ দেখে আমারও খুব ভালো লাগলো। তাই ভাবলাম আমি একটি কন্টেন্ট করে ফেলি। তাই আপনাদের জন্য এই কন্টেন্টটি তৈরি করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।